দুয়ারে ছাব্বিশের বিধানসভা ভোট কড়া নাড়ছে। দলের সুপ্রিমো বারংবার নির্দেশ দিয়ে আসছেন দলের মধ্যে কোনো গোষ্ঠী কোন্দল বরদাস্ত করা হবে না। কিন্তু কে কার কথা শোনে? দলের সুপ্রিমোর কথা অমান্য করে নেতা কর্মীরা নিজেদের মতো চলছে। এবার রাজ্যের শাসক দলের প্রাক্তন মন্ত্রীর গোষ্ঠীর সঙ্গে তৃণমূল নেতার গোষ্ঠীর মধ্যে ধুন্ধুমার কাণ্ড। লাঠি সোটা নিয়ে রাস্তার মধ্যে মারামারি, আর তাতেই পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। এই ঘটনায় একেবারে মুখ পুড়েছে রাজ্যের শাসক দলের। হাওড়ার ডোমজুড় বিধানসভার অন্তর্গত বাঁকড়াতে আবারও শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের ছবি সামনে এসেছে। রাজীব ব্যানার্জির গোষ্ঠীর সঙ্গে কল্যাণ ঘোষের গোষ্ঠী বৃহস্পতিবার ঈদের একটি অনুষ্ঠানে, আর সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে বচসা এবং পরে লাঠিসোঁটা নিয়ে মারামারির মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দুই গোষ্ঠী মিলিয়ে প্রায় দশজন আহত হয়েছে গোটা ঘটনায়। দেখুন ছবি।
ওরকম ক্যান্ডিডেট, ওরকম নেতা আমাদের দরকার নেই।
আমরা চাই না অমনি ক্যান্ডিডেট দরকার নেই,
নেতা দরকার নেই, পায়ে পড়তে হয় পায়ে পড়বো সবার, কিন্তু ওরকম নেতা ওরকম ক্যান্ডিডেট আমাদের দরকার নেই।
দরকার নেই একদম।
আমাদের ভালো লোক দরকার, যারা আমাদের পাড়াকে আরো নাম বাড়বে।
যতদিন বক্কর লস্কর ছিল ততদিন বজায় ছিল আমাদের।
আমাদের নাম ডোবাতে চাই না আমরা,
বক্কর লস্কর যতদিন ছিল ততদিন বজায় ছিল, আর যখনই হয়েছে এই ক্যান্ডিডেট সব তছনছ করে দিচ্ছে।
আমাদের শান্তি পাড়া চাই, আমাদের শান্তি পাড়া চাই, একটা শান্তি মহল চাই, শান্তি, শান্তি, অশান্তি চাই না।
আমরা শান্তি চাই, আমরা ক্যান্ডিডেট চাই না।
তৃণমূল কর্মী অভিযোগকারী সেলিম শেখ কি বলছেন শুনবো।
ঝামেলা এখানে ঈদের প্যান্ডেল হয়েছে, ওরা মাস ছয়েক আগে থেকে ওরা মানে বিরোধী করছে, যেখানকার যে ক্যান্ডিডেট আছে তার হয়ে ওরা থাকবে না, ক্যান্ডিডেট এলাকা থেকে বাইরে গেলে সেই দমটা ওরা ধরে। এবার আমরা কিছু ছেলে, ওরা TMC-র বিরুদ্ধে, tmc শুধু ঝান্ডাটা নিয়ে থাকে সিম্বল। কালকে যেরকম আমরা কল্যাণ ঘোষের মিটিংয়ে গেলাম, পঞ্চায়েতের ওখানে পাশে মিটিং ছিল, মিটিংয়ে গেলাম, মিটিং থেকে এসেছি, এদের মনে একটা রাগ যে আগের বার ওরকম কল্যাণ মিশ্রর মিটিংয়ে ওরা গেল, আমরা কল্যাণ মানে কল্যাণ ঘোষের মিটিংয়ে গেলাম, সেই একই ঝামেলা। ফের কালকে যখন ফের আমরা ওই মিটিংতে গেলাম, ফের সেই একই ঝামেলা। যে কবার আমরা মিটিংয়ে যাই কল্যাণ ঘোষের, সে কবারই এরা এরকম অত্যাচার করে, মানে এরকম মার আমাকে মেরেছে, পুরো থেঁতো করে ফেলেছে দশ বারো জন, আমি একা কজনের সাথে এ করবো।
তো হঠাৎ মারপিট হয়েছে,
হঠাৎ মারাপিট হচ্ছে একটা ছেলের সাথে, বাচ্চারা বাচ্চারা মারামারি হচ্ছে। এবার আমরা এসে বলছি তোরা এখানে মারামারি করিসনি, জাহিদা বললো মারামারি করিসনি, তোরা সমাধান হয়ে যায়, কালকে আলোচনা বসে সমাধান করে দেওয়া হবে। ওরা শুনছে না। একজন রাজ্জাক লস্কর বলে বক্কারের ভাইপো বাটাং নিয়ে এলো, সিধা এলো, এই ছেলেটা থাকাতে যাচ্ছে, এটা আমার চাস্তো, এ থাকাতে যাচ্ছে, কানের পর্দা সাড়ে করে দিল। আমি বলছি ঝামেলা আমাদের সাথে হয়নি, তুই আমার চাস্তো ভাই। ঝামেলাটা এগারোটা সাড়ে এগারোটা নাগাদ হয়েছিল। তারপরে এবারে আমরা বলতে যাচ্ছি যে যাদের সাথে ঝামেলা হয়েছে তারা পালালো, তো তা আমাদের সাথে কিসের ঝামেলা বলতেই ঘুরে এবার আমাকে ধরেছে। এবার ঘুরিয়ে যেয়ে আমাকে ধরতে এবার ঠেলাঠেলি করে এবার এই আমাকে এইদিকে বের করে দিল। এবার এইদিকে এসে অন্ধকারে পেয়ে আরও বেশি মেরেছে।
থানায় আমরা গিয়েছিলাম, আমরা ডোমজুড় হসপিটালে গিয়েছিলাম, মেডিকেল করা আছে, মেডিকেল থানা থেকে ঘুরে এসেছি। এবার উপর মহল আমাদের যা করবে, আমরা তো পার্টি পার্টি করি,
আপনারা কি পার্টি করেন?
আমরা tmc পার্টি করি।
অন্যদিকে অপর অভিযোগকারী ফতেমা বিবি কি বলছেন শোনাবো তার কথাও।
এরম বাচ্চা নিয়ে ঝামেলা হয়েছিল, বাচ্চা নিয়ে ঝামেলা হয়েছিল, ওই বক্কার লস্করটা করেছিল।
কারা করে?
ওরা হচ্ছে কেন একটা দলের বিরোধী আছে, সেই কারণে এই আমাদের ছেলে পুলে কাজে একটু বাচ্চাদের কিচ্ছু হলে, প্রত্যেকটা বাচ্চা কিচ্ছু হলে ওরা সবাই দল নিয়ে মারপিট ঝামেলা করছে। আবার প্রোগ্রাম হয়েছিল, ঈদের প্রোগ্রাম হয়েছিল, এর অনেক রকম খেলা হয়েছিল, বাচ্চাদেরও প্রোগ্রাম হয়েছিল।
এখানে কি প্রোগ্রাম হয়েছিল?
হওয়ার পরে ওরা কি করেছে যে এমনি ওরা বন্ধু বান্ধব বাচ্চারা করতে করতে ওরা ওরা বড় মানুষই ডেকে নিয়েছে। আনার পরে কুড়ি পঁচিশ জন আমার বোনাইকে মারছে, খুব মারছে, এত মারছে। আমি তখন ওকে ছেড়াতে ছাড়াতে গিয়েছি, তখন সেই ছেলেগুলো আমাকে চতুর্দিকে ঘুষি মারছে, কিল মারছে। আমার কি এমন কি হচ্ছে কেন গোলা টিপে ধরে বাইকের ওপরে ফেলে দিয়েছে। আমার কাপড় চোপড় নাইটি পন্দি জামা পন্দি ছিঁড়ে গেছে, ফের আবার ঘুষি মারছে।
আপনারা তাদেরকে চেনেন?
হ্যাঁ, আমি চিনি তাদেরকে।
তারা কারা?
আইনালি লস্কর আছে, বক এই আইনালি লস্কর আছে, আর কাদের লস্কর আছে, রমজান আছে, রমজান আছে, আবার ফের ওই ইসমাইল আছে।
তো আপনারা কি প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ জানিয়ে এসেছি।
পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
ফের আইনালি আছে, ওই আজ্জাক আছে, হাফিজুল আছে, হাফিজুলের ভাই আছে, ওর নাম কি আইজুল আছে, ফরজের ছেলে আছে, ওর নামটা কি বেশ আমি অতটা।
তারপরে কি হয়েছিল?
তারপরে ওই রকম ওরা ওরা তো অনেকজন আর আমরা দুজনা, আর ওনাকে মারছে বলে আমি ছাড়াতে গিয়েছি যে আমার বোনাই মারছে সবাই মিলে, আমি তো না মারলে তোকে মেরেই ফেলতো। আমি তো তাহলে একটা মেয়ে ছেলে, তাহলে একটা বেটা ছেলের কাছে বাড়ি, ওরা বেটা ছেলেরা প্রায় কুড়ি পঁচিশ জন থেকে তিরিশ জন ওরা বেটা ছেলেরা ঘিরে নিয়েছে একটা ছেলেকে। তারপরে ওরা মেয়েরা সব পিছিয়ে আছে, একে এত মারধর করছে। তখন আমি লাস্টে বেটা ছেলেকে ঠেলে ঢুকে গিয়ে আমি ওকে যখন ঠেকাতে গিয়েছি সবাই মিলে তখন ওইভাবে, হ্যাঁ এখানেই ছেলে, ওরা তখন আমাকে এত মারধর করে।
তো ওরা কি এইখানে কিছু?
তাহলে আমি একটা মেয়ে মানুষ, তাহলে আমি ওকে ছাড়াতে গেছি, তাহলে আমি আমি তাহলে কী করবো বলো? আমাকে এত মার মেরেছে, আমার এই মুখটাতে তো ফুলে গেছে, রক্ত বেরিয়েছে। কালকে তো ওষুধ খেতে আমি একটু কমেছে, আমার জামা পন্দিও ছিঁড়ে গেছে।
স্থানীয় বাসিন্দা বক্কর লস্কর কি বলছেন শুনবো।
না, সঠিক না,
তো ঝামেলাটা কেন করে?
আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
কি নিয়ে ঝামেলা তাহলে হয়েছে?
ঝামেলা হয়েছে আমার একটা ভাইপো নিয়ে, ভাইপো নিয়ে ভাইপোকে ওই রাস্তা জুড়ে যে রাস্তাটা বন্ধ করে যে ওরা যে অনুষ্ঠানটা করছিল, ও হাত পা ধুয়ে ঘাট থেকে আসছে, ওকে বলছে চেয়ারটা তুলে সরা সরা। ও তো আমাদের গ্রুপের ছেলে, তো ওরা ওই গ্রুপের ছেলে আমাদের বলবে কেন, আর সে বা শুনবে বা কেন? সে শোনেনি। আর ওরা এইরকম এরকম ছেলেদের।
আর তাদের সঙ্গে ঝামেলা করিয়েছে ওই ওই গ্রুপটা, জাহিদের গ্রুপ, ঠিক আছে
কারা? তো ওরা বলছে আমাদের অনুষ্ঠান ছিল, ওনারা এসে জবরদস্তি এরকম দল বেঁধে,
না? মিথ্যে কথা এগুলো,
এর আগেও এরকম তো প্রায় ঝামেলা করেছে।
এগুলো মিথ্যে কথা সব। আমি এই কলোনিটার জন্মদাতা। আমি উনিশশো নব্বই সাল থেকে এই কলোনিটাকে স্থাপিত করেছি এবং উনিশশো নব্বই থেকে আজকের এই দু হাজার পঁচিশ পর্যন্ত আমি এই কলোনিটার তদারকি করেছি, নেতৃত্ব দিয়েছি। কোনো দিন এরকম পাবলিক আছে এত, কেউ বলুক যে কোনো দিন একটা কারোর কেস হয়েছে, কারো মারপিট হয়েছে, কারো কারো ফাসাদ হয়েছে, কিচ্ছু হয়নি, কোনো কিছু করতে দিইনি আমি।
বলতে পারবে না, কেউ বলতে পারবে না। এত ঝামেলা ওরা গায়ে বেঁধে করে।
এই যে ছ মাস সাত মাস এসছে একটা পঞ্চায়েত মেম্বার, তার স্ত্রী হচ্ছে পঞ্চায়েত মেম্বার, তাও গাছ জোরে করেছে এগুলো। হ্যাঁ, এরা সঠিক ভোটাভুটির মধ্যে তো হয়নি, গাছ জোরে করেছে। করে তার স্বামীকে কি দায়িত্ব দিয়েছে পার্টি, যে পাবলিককে ডেকে এক জায়গায় জড়ো করে যে একটা দায়িত্ব দেয় মানুষের, যে পাড়ায় এই দায়িত্বটা তুমি পালন করবে, সে দায়িত্ব দেয়নি। সুতরাং তাকে কি পার্টি দায়িত্ব দিয়েছে? একই দল করি, একই সিম্পলে আমরা কাজ করি, tmc করি। হ্যাঁ, ওরা আমাদের নামে বিভিন্ন রকম বদনাম দুর্নাম দিয়ে দিয়ে বেড়াচ্ছে। এবং আমার একটা বড় ফ্যামিলি, আমার লস্কর টাইটেল, আমাদের একটা লস্কর ফ্যামিলি, একটা গোষ্ঠী, সেই গোষ্ঠীটাকে পুরো বাদ দিয়ে ও রাজনীতি করে বেড়াচ্ছে।
সঙ্গে রাখুন aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপে।